একটা আইটেমের সময়সীমা একটু বাড়াতে হয়েছে, সেটা হচ্ছে ব্রাস সিল। তো এটা আর কি সিল গালা বলতে আমরা যেটা বুঝি। এটা বাদে আর অন্যান্য যে আইটেমগুলো আমাদের অন্য 7টা আইটেম, এটা আমরা নিয়মিতভাবে পাচ্ছি। শিডিউল দেওয়া হচ্ছে এত তারিখের ভিতরে এগুলো দিতে হবে, সেগুলো অনুযায়ী পাচ্ছি এবং এটা আমরা আমার ধারণা যে এটা সেপ্টেম্বরের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর ওসিভি আউট অফ কান্ট্রি ভোটিংয়ের ব্যাপারে আপনারা জানেন যে আমরা দুটো প্ল্যাটফর্ম করছি। একটা হচ্ছে যে প্রবাসে বাংলাদেশি যারা আছেন এনআইডি ধারী, তারা নিবন্ধন করবেন। আর একটা হচ্ছে দেশের অভ্যন্তরে যারা আছেন, যারা নির্বাচন কাজের সংশ্লিষ্টতার সাথে জড়িত বা আইনি হেফাজতে আছেন, এই ক্যাটাগরির জন্য ইন কান্ট্রি পোস্টাল ব্যালট সিস্টেমটা আমরা ইন্ট্রোডিউস করব। এর অ্যাপটা তৈরি করা হচ্ছে বা এর প্ল্যাটফর্মটা তৈরি করা হচ্ছে এবং প্ল্যাটফর্মটা তৈরি করার সাথে সাথে এটা আমরা আবারও আপনাদেরকে নিয়মিতভাবে এটা ব্রিফিং করব। এটা আমি আজকে একটুকু সূচনাটুকু বললাম, কেন এটা আরও কিছু কারিগরি দিকগুলো আছে। কারিগরি দিকগুলো স্পষ্ট না হওয়া পর্যন্ত আগাম এটা বলা ঠিক না। যেটুকু আমরা নীতিগতভাবে যে সিদ্ধান্ত গ্রহণ যে দুটো হয়েছে সেটা বলেছি আপনাকে, এবং এটার ব্যাপারে আমরা নিয়মিতভাবে আপনাদের মাধ্যমে সবাইকে জানাবো। তবে আমরা যেটা আমাদের যে চেষ্টা এবং ইনশাল্লাহ আমরা এটা পারবো, সেটা হচ্ছে যে প্রবাসীরা এবার বাংলাদেশে এই নির্বাচনে, আগামী নির্বাচনে ভোট দিবেন, এটুকু আমরা বলতে পারি ইনশাল্লাহ। আমাদের সেই জন্য সর্বাত্মক প্রচেষ্টা আছে। এখন আপনি যদি বলেন যে কতদিন আগে তারা রেজিস্ট্রেশন করবেন, কতদিন পর্যন্ত তারা ভোটিংয়ের ব্যবস্থাটা করবেন, এটার যে টেকনিক্যালিটিস আছে ট্রায়াল অ্যান্ড এরারের মাধ্যমে এটা আমরা যথাসময় আপনাদেরকে আপডেট করে দেবো, যাতে আপনাদের মাধ্যমে প্রবাসীরাও জানতে পারেন এবং এই ধরনের যেন অন্যরকম কোনো কথাবার্তা বা আলোচনা না আসে। এই মোটামুটিভাবে আমার দিক থেকে আজকে বলার ছিল।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।